তুমি কি জানো শিব ঠাকুর কেন দেহে চিতাভস্ম মাখেন? শবদেহের ছাই কেন তার অলঙ্কার? শিব মানে সৃষ্টি ও ধ্বংসের একমাত্র প্রভু। তিনি ভোগে বিশ্বাসী নন, তিনি ত্যাগের দেবতা। যেখানে মৃত্যু আছে সেখানেই তিনি থাকেন। চিতাভস্ম তার জন্য স্মরণ। জীবন চিরস্থায়ী নয়, একদিন সবাইকে মাটির সাথে মিশে যেতে হবে। তাই শিব চিতাভস্ম মেখে বলেন, মরণই চরম সত্য, অহংকার অর্থহীন। এই ভস্ম স্মরণ করায় আমরা ধূলি থেকে জন্ম নিয়ে ধূলিতেই মিলিয়ে যাই। তবুও ভক্তি থাকলে তিনি আমাদের মুক্তি দেন। শিব মানে ভয় নয়, শিব মানে মুক্তি। তাই একদিন তোমার আমিও মিলে যাব এই ভস্মের সাগরে। তবু ওম নমঃ শিবায় বললে আত্মা পাবে শান্তি। যদি শিব ঠাকুরের এই কথা মন ছুঁয়ে যায় তাহলে দুহাত তুলে বলো ওম নমঃ শিবায়, আর সাবস্ক্রাইব করো এমন আরও ভক্তিমূলক ভিডিওর জন্য।